আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। সময় সুযোগের কারণে আর কি প্রতিনিয়ত ব্লগ দিতে পারি না, মাঝে মধ্যে যখন সময় হয় আর কি সময় পাই তখন ব্লগ দিয়েছি। আর আমার হাতে একটা কাঁথার কাজ আছে, বিশেষ করে ওটা শেষ করতে হবে, এই কারণে আর কি ভিডিও আপলোড দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। ওইটা যেহেতু বিয়ের কাঁথা, এই জন্য মানে মেয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, খুব তাড়াহুড়ো করে কাঁথাটা শেষ করতে হচ্ছে। ইনশাল্লাহ আর দু একদিনের মধ্যে কাঁথাটা শেষ করে ফেলবো, তখন দেখাবো। আর আজকের ব্লগে থাকছে আমি কিছু শপিং করেছিলাম, শপিং ব্লগ বললেও চলে, আবার কিছু হাতের কাজও আছে, মানে যেগুলো করছি সেটাও দেখাবো। আর এই তো নিজের জন্য কিছু টুকটাক কেনাকাটা, আমরা যেহেতু ব্লগ করি এই জন্য সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক, আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পোস্ট মানে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখেন না কেন প্লিজ ভিডিওতে মানে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এখানে হচ্ছে আমি একটা বোরকা আর আমার জন্য একটা জুতা নিয়েছি, আর হচ্ছে কিছু গস কাপড়, মাহির দুটো হিজাবের কাপড়, আর হচ্ছে প্লাজোর কাপড়, প্রিন্টের দুটো হচ্ছে প্লাজো বানানোর জন্য, আর এক কালার একটা খয়েরি আর গোলাপিটা হচ্ছে মাহির হিজাবের জন্য। এখানে আমি আর কি বাচ্চাদের আমি সেই হিসাবগুলো বানাই ফেলছি, ভিডিওটা বেশ কয়েকদিন আগের, আজকে সময় পাইলাম আর কি এডিট করার, এই জন্য আজকে ভিডিওটা আপলোড দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে যেহেতু বললাম না কয়েকদিন আগের মাসের শুরুর আর কি কিছু কসমেটিক, এগুলো হচ্ছে প্রতি মাসেই লাগে সেই কসমেটিকগুলো। আমি যেহেতু ভারী মেকআপ করি না, আমার আসলে ভারী মেকআপ দরকার পড়ে না। এই তো এই হচ্ছে আমার মানে কেনাকাটা, খুব বেশি জিনিস করি না আর কি, দরকারি যা তাই। আর এখান থেকে বোরকাটা কিন্তু আমি আবার চেঞ্জ করে ফেলেছি। আর এখন হচ্ছে আমি কিছু আমার হাতের কাজ দেখাবো। আমি এখন যে জামাটা দেখাচ্ছি এই জামাটা করার পরে আমি মানে খুব ভালো সাড়া পাই। এটা হচ্ছে আমি লিলেন কাপড় দিয়ে গস কাপড় দিয়ে আর কি জামাটা করেছিলাম। তারপরে আমি যখন পরি আমার তো বেশ ভালো লাগছিল, আমার দেখে মানে অন্যেরও খুব ভালো লাগছিল। এখানে মাহির জন্য আর একটা আমার রিমার জন্য করছিলাম। রিমা হচ্ছে পরে নানু বাড়ি যায়, পরে ওর খালাতো বোনের খুব পছন্দ হয়। ওর খালাতো বোনটা অনেক ছোট, মানে 2 বছর বয়স, তারপরে ওর মানে খুবই পছন্দ হয় যে আপু তোমার এরকম জামা আমারও বানাই দিবা। পরে হচ্ছে রিমার যে জামা বানিয়েছিলাম আমি, ওইটা থেকে কাপড় বেঁচে গেছিলো, ওই বাচ্চা সে বাবুটার জন্য হচ্ছে আমি জামা বানাই। আর এই জামাটা কিন্তু অনেক ঘের দিয়ে বোরকা মতন করে পরতে পারবেন। এই তো জামাটা, মানে বাচ্চাটার জামাটা মানে আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগছে। আর জামাটা যেহেতু দূরে যাবে, এখন বাবুটার পছন্দ হয়েছে কিনা আমি জানি না। এই তো আমরা যেহেতু বড় মানুষ এই জন্য আমি লং হাতা দিছিলাম, আর বাবুটা ছোট আর আমার কাছে বেশি কাপড় ছিল না, মানে একটা জামা বানানোর পরে যতটুকু বেঁচে গেছিলো সেই কাপড়টুকু দিয়ে এই জামাটা আমি বানিয়েছি। মাশাআল্লাহ আমার কাছে তো খুবই ভালো লাগছিল জামাটা। আর সামনে হচ্ছে ফিতা সিস্টেম, মানে যদি লুজ হয় তাহলে টাইট করে নিতে পারবে। আর লিলেন কাপড়ের জামা তো পরে আমার কাছে খুবই ভালো লাগে লিলেন কাপড়ের। আর আমি যেহেতু আমার আর মাহির জন্য আর রিমার জন্য ফুল হাতা দিয়ে বানাইছিলাম, যেন বোরকা সিস্টেম করে পরা যায়। আমরা যেহেতু বাইরে গেলে এখন সবাই ফ্যাশনের জন্য হোক আর পর্দার জন্য সবাই হিজাব পরে, ফুল হাতা না হলে তো ভালো লাগবে না, এই জন্য ফুল হাতা বানাইছিলাম। আর আমার মাহি বুড়ি তো আমি যেভাবে বানাই সেভাবে, আমারটা যেভাবে আর কি বানাই সেম না হলে অনেক অভিযোগ করে। আর এটা হচ্ছে মাহি বুড়ির জামা, মানে আমি ওর আর আমার দুইটা কাপড় কেনা হয়েছিল, পরে আমি আমার জামা বানাই ফেলছি, ওরটা দিয়ে আর কি ওর আমি গারারা বানাই দিছিলাম। এখন আমার জামা দেখে বলতেছে, হ্যাঁ তুমি জামা বানাইছো আমার গারারা বানাই দিছো কেন? পরে ওর জন্য আমি আবার মানে এই গোলাপি কাপড়টা নিয়ে আসি। ওই হলুদটা এটা কিন্তু সেম কাপড়, শুধু কালারটা আলাদা, যেহেতু দুজন বাচ্চা পরবে। মানে জামার মডেল সবই সেম এক, শুধু ওই বাবুটার হাতা কাটা আর মাহিরটার আমি যেহেতু দুইটাই বোটনেক গলা, মাহিরটার সামনে একটু গোল ছিদ্র দিছি আর বাবুটার পিছনে হুক সিস্টেম করছি। আর ওই যে আমি অন্যান্য ভিডিওতে বলি যে গ্রামে ম্যাক্সিটা খুবই চলে, এটা হচ্ছে আর একটা ম্যাক্সি বানাইলাম। যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করতেছি, দোয়া করবেন আমি এইভাবে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। ইউটিউবে পারবো কিনা জানি না, তাও ইউটিউবে ভালোই মানে কিছু ডলার আছে, $100 না হলে আর কি তুলতে পারতেছি না। যাই হোক দোয়া করবেন যেন ইউটিউব থেকেও যেন আমার <laughs> ডলারগুলো যেন বিফলে না যায়, আমি যেন উঠাইতে পারি। মানে এখন যদি কোনো ভিডিও ভাইরাল হইতো তাইলে হয়তো বা পারতাম। যাই হোক ভিডিওতে তো তেমন একটা ভিউ হয় না, আমি যেহেতু অন্যদের সময় দিতে পারি না, আর যেহেতু হাতের কাজ থাকে, আর অন্যদের সময় দিয়ে আসলে ওইভাবে ইউটিউব চালানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এই জন্য এখন মানে দিয়ে দিই, ছেড়ে দিই আর কি। যাই হোক কেউ দেখলে দেখবে, না দেখলে না দেখবে, সব কিছু বলার ইচ্ছা। যাক আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।